গাজা উপত্যকায় লাখো বাস্তুচ্যুত ফিলিস্তিনি চরম মানবিক সংকটে দিন কাটাচ্ছেন। ইসরায়েলি হামলায় ঘরবাড়ি ধ্বংস হয়ে যাওয়ায় তারা দীর্ঘদিন ধরে তাঁবু ও ধ্বংসস্তূপের মাঝে বসবাস করছেন। এর মধ্যে শীতকালীন বৃষ্টি, প্রবল ঠান্ডা ও ঝোড়ো হাওয়ায় তাদের দুর্ভোগ আরও বাড়িয়ে তুলেছে। শনিবার গাজার উপর দিয়ে তীব্র নিম্নচাপ বয়ে যায়, সঙ্গে ছিল ভারী বর্ষণ ও দমকা হাওয়া। চলতি শীতে এটি তৃতীয় তীব্র নিম্নচাপ। আবহাওয়া দপ্তর জানিয়েছে, সোমবার থেকে আরও একটি নিম্নচাপ আঘাত হানতে পারে। স্থানীয় কর্তৃপক্ষ আশঙ্কা করছে, পরিস্থিতি আরও ভয়াবহ হতে পারে। আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে, অনেক পরিবার ২০২৩ সালের শেষের দিক থেকে তাঁবুতে বসবাস করছে। বৃষ্টি হলেই তাঁবুগুলো পানিতে ডুবে যায়, ভেঙে পড়ে অস্থায়ী আশ্রয়। বাস্তুচ্যুত বাসিন্দারা জানিয়েছে, কাপড়, কম্বল ও শুকনো আশ্রয়ের অভাবে শিশু, বৃদ্ধরা সবচেয়ে বেশি ঝুঁকিতে রয়েছেন। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য মতে, চলতি ডিসেম্বর মাসের প্রবল ঠান্ডা ও ভেজা আবহাওয়ার কারণে হাইপোথার্মিয়া অন্তত ১৫ জনের মৃত্যু হয়েছে, যাদের মধ্যে তিনটি শিশু রয়েছে। মানবিক সংস্থাগুলো জরুরি ভিত্তিতে আরও ত্রাণ ও আশ্রয়কেন্দ্র প্রবেশের অনুমতি দাবি জানিয়েছে। এদিকে যুদ্ধবিরতি দ্বিতীয় ধাপ নিয়ে আলোচনার প্রস্তুতির মধ্যে রয়েছে সংশ্লিষ্ট পক্ষগুলো। যদিও যুদ্ধবিরতি কার্যকরের পরও ইসরায়েলের বিরুদ্ধে একাধিকবার লঙ্ঘনের অভিযোগ উঠেছে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, যুদ্ধবিরতি শুরুর পর থেকে এখন পর্যন্ত ৪১৪ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন।